সুপ্রিয় দর্শক, আপনারা যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন তার নাম কামরান। তিনি সাতক্ষীরা সদর পরিসংখ্যান অফিসে কাজ করেন। গতকাল 3টার সময় যে দেখা যায় সদর পরিসংখ্যান কর্মকর্তা আবু তালেবের অফিস তালাবদ্ধ। এ ব্যাপারে জানতে চাইলে
কামরান, তুমি এখানে আসো মাস্টার রোলে?
পরিসংখ্যান অফিসে কর্মরত কামরান বলেন, তিনি সরকারি কর্মকর্তাও না, কর্মচারীও না।
আচ্ছা, আর অফিসে আর সদস্যরা কোথায়? কামরান, তুমি এখানে আসো মাস্টার রোলে?
হ্যাঁ,
আচ্ছা, আর অফিসে আর সদস্যরা কোথায়?
শুমারির কাজে দুজন বাইরে গেছে।
কে কে?
মুনিয়া ম্যাম আর হলো হাবিব স্যার।
আচ্ছা, কি সুমারি?
এই যে আপনার এই বর্তমানে কি একটা সময় চলতেছে সেই সময়ই কাজে।
আচ্ছা, তোমার যে এখানে যে স্যার আবু তালেব ভাই, উনি
হ্যাঁ, উনি হয়তো মাঝে মাঝে আসে এখানে, আর বেশিরভাগ আপনি জেলা অফিসে থাকে।
আজকে আইছিল?
না, আজকে সকালে আসেনি এখন।
গতকালকে আইছিল?
না, সকালে একবার আসছিল।
তার আগের দিন, মানে পরশু দিন, মানে তার আগের দিন হলো সকালে একবার আইছিল।
হুম।
ওকে, তোমার বেতন কত?
2000 টাকা।
2000 টাকা বেতন কে দেয় তোমার?
তিনজনে দেয়, আবু তালেব স্যার, হাবিব স্যার আর হলো মুনিয়া ম্যাম।
কে কে? এই তিনজন থেকে তোমাকে মাস্টার হলে এখানে দিয়েছে না সরকারিভাবে?
হ্যাঁ হ্যাঁ, সরকারিভাবে না, মাস্টার এমনি তারা দেখে নিছে।
আচ্ছা, সরকারি তো নিয়োগ না তোমার, মাস্টার হলে তো সরকারি না।
না না
তা তোমার এখানে রেখে গেল, তুমি তো অফিসের কেউ না। তাহলে অফিসে যদি কেউ না হয়ে থাকো, তাহলে এখানে হলো এই যে জিনিসপত্র নিরাপত্তা কি?
না, তো সেই হিসাবে আমার রেখে গেছে।
হুম।